রাখি বন্ধন, অর্থাৎ যেটা সংস্কৃতে বলছে rakshabandhan, রাখি বন্ধনটা খুব লোকায়ত হয়েছে। এর একটা বিরাট ইতিহাসের পেছনে লুকিয়ে আছে, আমরা সে বিষয়ে আসব। কিন্তু আমরা যদি আগে rakshabandhan অর্থাৎ রাখি বন্ধনের মন্ত্রটা যদি জেনে নিই, তাহলে কিন্তু আমাদের কাছে এই উৎসবের তাৎপর্যটাও নানাভাবে খুলে যাবে। তো সেই মন্ত্রটা আমরা এখন বলি। ইয়েন বদ্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবল তেন ত্বাং প্রতিবদনামি রক্ষেত মা চল মা চল। এটার মধ্যে দিয়ে আমরা কি বললাম যে যেন বদ্ধ বলি রাজা, যেন মানে যেভাবে, যে প্রকারে বলি রাজা বদ্ধ হয়েছিলেন, যেন বদ্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবল। এই বলি রাজা বলতে দানবদের তিনি শ্রেষ্ঠ দানব ছিলেন, দানবদের ইন্দ্র অর্থাৎ দানবদের রাজা সেই বলি দানবেন্দ্র, এবং তিনি মহাবলশালী ছিলেন। স্বর্গ মর্ত পাতাল তিনি আয়ত্তীকৃত করেছিলেন বাহুবলে। তো সেই দানবেন্দ্র মহাবল বলির যেভাবে বধ হয়েছিল সেইভাবেই কিন্তু আমি তোমাকে এই rakshabandhan এর মাধ্যমে বন্ধন করছি। এইটা তো এই rakshabandhan কিন্তু নানাভাবে হয়েছে, কিন্তু প্রতিষ্ঠা লাভ করেছে যেভাবে বলি রাজা বদ্ধ হয়েছিলেন সে বিষয়ে আমরা আসব। কিন্তু একটু জেনে নিই যে এই rakshabandhan করলে কি হয়। এই rakshabandhan আর কিছু না, বা রাখি বন্ধন, এই রাখি বন্ধনের মাধ্যমে আমরা তো বিভিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে আসি মানসিকভাবে। বিশেষ করে আজকের পৃথিবীতে আমরা দেখছি যে আমরা খুব একটা লোনলিনেস, আমাদের একাকিত্ব, আর এই লোনলিনেস বা একাকিত্ব থেকে আর একটা হয়ে যাচ্ছে, আমরা যেন স্ক্যাটার্ড হয়ে যাচ্ছি। আমরা একের থেকে অন্যের কাছ থেকে অনেকটা দূরে চলে যাচ্ছি। মানসিকভাবে একটা কোথাও আমরা খুব দূরত্ব স্থাপন করছি সম্পর্কগুলো, সেই জায়গা থেকে যদি আমরা rakshabandhanটাকে দেখি, আমরা আবার একত্রিত হচ্ছি, আমাদের মধ্যে বল ফিরে পাচ্ছে। কোথায় আমরা একাকিত্ব, আমাদের মধ্যে তো কোনো একাকিত্ব নেই, আমরা কোথাও তো বিচ্ছিন্ন হয়ে যাইনি, আসলে আমরা তো আছি, একসঙ্গেই আছি। এই যে rakshabandhan অর্থাৎ রাখি বন্ধন যখন নাকি আমরা করি, তখন কিন্তু আমরা আবার যেন চার্জ হয়ে যাই, আমরা নিজেদেরকে আবার ফিরে পাই। আর এই রাখি বন্ধনের পেছনে আর একটা দিক আছে, সেটা কি? সেটা হচ্ছে যে আমরা যখন আমাদের অখণ্ডত্ব বা সার্বভৌমত্ব, দেশের অখণ্ডত্ব এবং দেশের সার্বভৌমত্ব যখন আমরা হারিয়ে ফেলি, তো সেই একটা মুহূর্তে rakshabandhanের একটা ভূমিকা আছে। এইটা আবার যদি সামাজিক ক্ষেত্রে আসি, রাষ্ট্র থেকে সমাজে আসি কিংবা পারিবারিক ক্ষেত্রে আসি, যে আমাদের কোথাও একটা মতান্তর থেকে মনান্তরের দিকে যাচ্ছে, সেই মনান্তরের দিকে যখন যায় তখন যদি আমরা rakshabandhan পালন করি, তো তাতে কিন্তু আমাদের মানসিক বলটা খুব স্ট্রং হয়ে যায়, খুব বল মানে সুদৃঢ় হয়, আমরা নিজেদের মধ্যে একটা বল ফিরে পাই এবং মানসিক যে একটা ব্যাপার সেইটা আমরা মানসিক সুস্থতাও এতে ফিরিয়ে আনে। এর জন্যে আমরা জানি শ্রাবণ মাসের পূর্ণিমাটাকেই, শ্রাবণী পূর্ণিমাটাকেই কিন্তু রাখি পূর্ণিমা অর্থাৎ rakshabandhan হিসেবে পালন করা হয়। কিন্তু যুগে যুগে দেখা গেছে যে এই rakshabandhan নানা সময় উদযাপিত হয়েছে। এমনও দেখা গেছে দ্রৌপদী যখন নাকি কৃষ্ণ ভগবান তো আছেন, একজনের নাম কৃষ্ণ আর একজনের নাম কৃষ্ণ, তো কৃষ্ণ ভগবান স্বয়ং ভগবান, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, তো তিনি কোনো একটা সময় যখন খুব মানসিকভাবে নিজেকে বিপর্যস্ত, মানে ভগবানের সেই জন্ম থেকে একেবারে সারাটা জীবন এত সংগ্রাম, এত সংগ্রাম, তো তিনি নিজস্ব বুদ্ধি বলে শারীরিক ক্ষমতায় সেই বিপদগুলো উত্তীর্ণ হয়েছিলেন। কিন্তু কোথাও যেন কোনো এক সময় দ্রৌপদীর মনে হয়েছিল যে আমার এই সখা অর্থাৎ কৃষ্ণ ভগবানের যদি আমি rakshabandhan করি, সেই মুহূর্তে কিন্তু তখন তারা কিন্তু আমরা দেখছি যে বনবাসে আছেন। তো সেই অর্থে রাজসিক ব্যাপারটা দ্রৌপদী বা পাণ্ডবদের মধ্যে ছিল না। তিনি কিন্তু নিজের কাপড়ের একটা কাপড়কে ছিঁড়ে, নিজের শাড়ির অঞ্চলকে ছিঁড়ে তিনি কিন্তু এই rakshabandhan অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে বেঁধে দিয়েছিলেন, একটা ভাই বোনের যে সম্পর্ক বেঁধে দিয়েছিলেন। ও অন্য দিক থেকে এই rakshabandhan অর্থাৎ শাড়ির পাড়কে তার হাতে বেঁধে দেওয়ার মাধ্যমে ভগবানেরও মানসিক বলটা তিনি বাড়িয়ে দিয়েছিলেন। তাহলে আমরা দুটো জিনিস দেখতে পাচ্ছি যে rakshabandhan বছরে শ্রাবণী পূর্ণিমাতে হলেও যে কোনো সময় আমরা যখন নাকি বিপদগ্রস্ত হব, আমরা যখন নাকি বিপন্ন হব, আমরা যখন নাকি অখণ্ডত্ব এবং সার্বভৌমত্বের অভাব বুঝবো, সেটা দেশের ক্ষেত্রে এবং পারিবারিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, তখন কিন্তু এই rakshabandhan অর্থাৎ রাখি বন্ধন কিন্তু আমরা করতেই পারি। তার জন্যে কিন্তু ওই পূর্ণিমা তিথিটার অপেক্ষা করে না। যদি মনে করি যে আমাদের একেবারে নিজেদেরকে একটা সম্পর্কে বাঁধতে হবে, নিজেদেরকে একত্রিত করতে হবে, নিজেদেরকে একেবারে একটা সুদৃঢ় জায়গায় সম্পর্কের সুদৃঢ় বাঁধনে আনতে হবে, তার জন্যে কিন্তু বিভিন্ন সময়ে দেখা গেছে rakshabandhan অর্থাৎ rakhi, সেখানে কিন্তু কোনো রকম শ্রাবণী পূর্ণিমাও ছিল না। কিন্তু আমাদের আধ্যাত্মিক দিক থেকে আমাদের ধর্মশাস্ত্রে রক্ষাবন্ধনটাকে অর্থাৎ শ্রাবণী পূর্ণিমাটাকেই rakshabandhan বা রাখি বন্ধন হিসেবে পালন করার কথা বলছে। এই দিনের পুজো বলতে সেভাবে কিছু নেই, খালি এই রক্ষাবন্ধনের খালি মানুষের শুভ কামনা করে আমার আরাধ্যর কাছে পুজো করতে পারি, শ্রীকৃষ্ণ ভগবান, রাধাকৃষ্ণ বা আমার যারা কুলদেবতা, আরাধ্য দেবতা, তাদের কাছে আমরা পুজো করতে পারি এবং সেই রাখিটা সেখানে একটু উৎসর্গ করতে পারি। উৎসর্গ করে এই মন্ত্রের মাধ্যমেই কিন্তু আমরা রাখি বন্ধন করব। তাতে কিন্তু আমরা অত্যন্ত নিজেদের সম্পর্কগুলোকে আমরা খুব সুদৃঢ় জায়গায় বাঁধতে পারবো। এবারে ছোট্ট করে একটু বলে নিই যে এই মন্ত্রটার মধ্যে যেনবদ্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবল তেন ত্বাং প্রতিবদনামি রক্ষেত মাচল মাচল। এর পেছনের কারণটা, বলি রাজা একটা সময় অত্যন্ত বলশালী হয়েছিলেন, স্বর্গমর্ত পাতাল অধিকার করেছিলেন এবং দেবতাদেরও তিনি কিন্তু একেবারে কি বলবো বিতাড়িত করেছিলেন। সেই সময় আর কোনো উপায় ছিল না। নারায়ণের কাছে যখন দেবকুল গেল, তখন দেবতাদের ভগবান বললেন যে ওকে কিন্তু ওর সত্যের, বলি রাজা যতই দুর্বৃত্ত হোক কিন্তু ও খুব সত্যপরায়ণ। তো সেই হিসেবে ভগবান বললেন আমি বামন অবতারে ওকে বদ্ধ করব, অর্থাৎ আমাদের যে স্বর্গ, সেই স্বর্গটা আবার তোমাদেরকে আমি ফিরিয়ে দিতে পারবো। তো একটা সময় ভগবান বলি রাজা অত্যন্ত দান করছেন, ভগবান সেখানে বামন রূপে সেখানে গেলেন এবং সেখানে ছোট্ট একটা বামন রূপ তার, তিনি গিয়ে বললেন যে আমি আপনার কাছে কিছু চাইছি। বললেন যে হ্যাঁ বলুন, আপনি কি চান? ব্রাহ্মণ বলে তাকে পাদ্য অর্ঘ্য দিয়ে পুজো করলেন। করার পর তারপরে তিনি বললেন আমি খালি 3 পা জমি চাই। বলছে যে সে আর কি আছে, আপনি আরও কিছু চান? ওটা দেয়া যাবে। একই বামন তার ছোট ছোট পা। বলি রাজা এটাকে খানিকটা তাচ্ছিল্যর চোখে দেখলেন। ভগবান বললেন, বামনরূপী ভগবান বললেন যে তাহলে তুমি পূর্বাশ্ব হয়ে আপনি বসুন, সংকল্প করুন, কেননা কিছু করতে গেলে তার আগে তো একটা সংকল্প লাগে। তো সংকল্প করে তিনি বললেন যে দেখো আমি আপনাকে এই 3 পা জমি দেবো, এইটা মাটির দেবো, জমি দেবো। তো তিনি তখন বললেন যে রাজা এবারে আমি আমার প্রথম পাটা রাখি বলে তিনি এক প্রথম পাই কিন্তু স্বর্গ, গোটা স্বর্গটা ক্রমশ বাড়তে লাগলো, বাড়তে লাগলো পাটা, একেবারে গোটা স্বর্গটা তিনি অধিকার করলেন। দ্বিতীয় পায়ে একবারে মর্ত এবং পাতাল। এইভাবে তিনি যখন করলেন, বলি তখন বুঝেই নিয়েছেন এ ভগবান বৈকুণ্ঠের হরি। তারপরে বললেন রাজা তোমার আরও এক পা জমি দেওয়ার কথা, তো এইটা আমি কোথায় রাখবো? তখন তিনি বললেন আমার এই মাথার উপরে রাখুন, আমার এই ঘাড়েতে রাখুন। তো সেই থেকে বলিকে তিনি কিন্তু বলি রাজা তিনি অতি দানে বলির বদ্ধ, অতি দান করতে গিয়ে বলি বাঁধা পড়েছিল, তো সেই বাঁধা পড়লেন, অর্থাৎ তার প্রতিশ্রুতির বন্ধনে তিনি বাঁধা পড়লেন এবং তার যে দানবিক যে আক্রমণগুলো, আগ্রাসী ভূমিকাগুলো সেখানে প্রতিহত করা গেল। তো এই জন্যেই কিন্তু আমরা যখন রাখি বন্ধন করব, ঠিক এই মাইথোলজিক্যাল অ্যালুয়েশন, পৌরাণিক ইতিবৃত্তটাকে আমরা স্মরণ করব, তাহলে কি হবে, আমাদের মানসিক বল অনেক বেড়ে যাবে। এইভাবে কিন্তু আপনারা রাখি বাঁধুন, তাতে এই রাখি বন্ধনের গরিমা অনেকটা বেড়ে যাবে। মন্ত্র না বলে করবেন না, তাতে হয়তো হলো রাখি বন্ধন, কিন্তু কোথাও যেন আপনার মনের মধ্যে একটা শূন্যতা থাকবে যে আচ্ছা এটা তো লোকায়ত হয়েছে উৎসবটা, এর জন্য একটা আধ্যাত্মিক পরিবেশ একটা তৈরি করতে হবে, তখনই কিন্তু আপনার এই রাখি বন্ধনের মন্ত্রটা আপনাকে সেই অভাব পূরণ করে দেবে। আপনারা রাখি বাঁধুন এবং উৎসব পালন করুন, মিষ্টিমুখ করুন, অনেক মানুষকে একত্রিত করুন, তাদের এই যে নিঃসঙ্গতা, একাকিত্ব, এটা দূর করুন এবং সঙ্গে থাকুক আমাদের এই রাখি বন্ধনের মন্ত্র। আপনারা ভালো থাকুন। এইটা সবাইকে আপনারা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং আরও অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন, যাতে আমাদের এই সনাতন ধর্মের এই যে মন্ত্রগুলো এবং তার যে গরিমা, তার যে মাহাত্ম্য অনেক মানুষের মধ্যে ছড়িয়ে পড়ুক। হ্যাঁ, আপনারা কিন্তু মন্ত্র বলেই এই রাখি বন্ধন করবেন। ভালো থাকুন।